ডাল দিতে অনেকদিন।
নমস্কার ট্যাঙ্কারা, আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি।
হুম।
এই যে এখন আমার বাবা কাজ করতেছে। কি কাটো এখানে?
আর এ না আম গাছে কয়েকটা ডাল খেয়েছি, ডাল এই খাইতে না দিলে রানবো তোর মা রানবো কি দেয়া লাঠি ছাড়া রান পারবো? এই যে তো আমার আমার ইয়ে কষ্টটা করাইতেছে, আমি হারি না, এরপরে আমার দিন কাজ করা বৈশাখ থেকে তো আমার হিদে হিদে মেদে ধরতেছে।
বৈশা থেকেই তো কাজ করেন, এটা কি নয়া থেকে করেন নাকি?
এই যে এত বাড়ি একটা দা, এটা কি লড়াই তারি আপনি
পাতলা দেখে একটা আনলে না?
হাতলা দেখে আনবাম কে আনাক ধরনের মাইয়া কে হাত নাই হয়।
পাতলাটার দাম কম, বাড়িটার দাম বেশি।
হ্যাঁ, এটার দাম এটার দাম আছে আটশো টাকার দাম, এই বোগা দাঁড়ার দাম।
পাতলাটা দেখি আনতা।
হ্যাঁ, বোগা দাঁড়া আটশো টাকার দাম। কারণ না আনছি ইয়েতে গিয়া সিটাং গিয়া খালি লাঠি হটনের দায়, এই যে লাঠি হটনের দায়। এটা আমরা না হইলে চলে এক কথা, আমরা যদি করণ লাগে প্রতিদিনই। এই তোরা তোর মা রান্তার খুব সুন্দর আছে, এই দিকে জ্বালাই দিব গুলগুলি চলতে থাকে, আর শুয়ে শুয়ে রানবো আমি বইয়াতে কেন শুয়ে শুয়ে
হ্যাঁ রে, শুয়ে উল্টা বাই বাড়িতে।
উল্টা বাই দিয়েছিলাম মনে হইতাই না। এখন কি খেয়ালটা। হ্যাঁ,
আর তুমি কি বাই রান্না করবা? তুমি বইয়ে থেকে নাকি?
আমি আমি ভাগ করি না তো, আমি একজন
হুম, কাজ করা লোক।
কৃষি হিসাবে
তুমি এখানে কি করো?
আমি গোবর দে বইটা দেই।
ওটা দে গোবর দিতে
এই দেশে তো আবার এই যে গোবর ছাড়া চলে না, গোবর দিয়ে কিন্তু আবার এই যে এমত ভাবে দেই, দিয়া শুকায় তারপরে রান্না।
বাজার তো করি কিনুন লাগে না, না লাগে হ্যাঁ কিনুন লাগে।
না এমনি এমনি যে এই যে ঠিক আছে ডাল ছেড়ে।
রান্না করবা?
আচ্ছা, কি রান্না করতাম তুই কইয়া যা।
ডিম দেয় মুলাই দেয় কি রান্না করবা? আমার তো ভালো লাগে না ডিম দিয়ে মুলাই দেয়, ভালো লাগে না।
হ্যাঁ, কি দিয়ে রান্না করতাম? ডিম দিয়ে খালি বুনা করে দিতাম ডিমে।
না করে লাও, তোমার যারা ভালো লাগে।
হ্যাঁ
আমার সে খাওয়ানো খাওয়ানো লিখছে কথা।
যা যা ভালো লাগে এটাই করো, তাহলে আইনা দেও তোমার ছুরি রে স্কুলে যায় পড়াশোনা করতে আছে, বড় হইলে চাকরি বাকরি করবো, তোমার করে খাওয়াইব, চাকরি করে
হয়, সেটাই তো কথা।
পড়াশোনা করে বড় উচ্চ শিক্ষিত হইব, আরে তোমার চাকরি করে খাওয়াইব।
ট্রেনার বান্ধবী আইসা বৈশা রয়েছে ট্রেনারে নেওয়ার জন্য স্কুলে। ওরা দুই বান্ধবী খুব মিল।
টাইম হয়ে গেছে গা, যাও ওয়ালা স্কুলে। মাস্টাররা অবস্থা স্কুলে নয় সাড়ে নটার সময়।
বন্দি থেকে।
আমি আমি যে কাজ করতেছি আজকে এক হাজার টাকা কামাই হবো। ডাল কাটতে তোর মা কইছে এক হাজার টাকা দিব, ডালি কাটতে দিব। আমি এক হাজার টাকাই আমি আজকে আমার দিতে হবে সন্ধ্যার সময় সব জায়গায় গুনি, নাহলে আমি কাল থেকে আর কর্ম করতাম।
হ্যাঁ, গুফরের মেলা।
গোবরের মেলা।
এটা মুচা বলে চিনা না বলে, মুচা চিনি না বলে আমার ইয়ে চেক করতেছে।
হ্যাঁ, ও এটা তোমার পরীক্ষা করতেছে এরা, তুমি হারো কি নাই?
হ্যাঁ
তো হারোই তো। হ্যাঁ, এটা খেলাই কয়, জলি কয়।
বে কয়
হ্যাঁ,
আমার দুশো না গো, আমি কইছি না।
এই ইয়ে বন্য দিতে এই যে এই যে মেয়ে বনাচ্ছে।
এই যে এখানে গুফরের মেলা বৈশা গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পিঠার মতো মেলা দে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে তোমার মুঠাটা, খুব সুন্দর হয়েছে।
না না, এটা সিজনের না।
এই যে আমার
হ্যাঁ, এনে আরেকজন আছি।
হ্যাঁ ও আমার করেছে। এই যে এই যে ইয়ে হাত করে কষাই দিতে আমি কষাই দিছি না, কষাই দেখ ভালো বড্ড ভালো।
যে বৈকাল বেলায় অগ্রহায়ণ মাসে মানে দানের সাথে সাথে, দান তো আমাদের এই এলাকায় নাই, ওখানে যে গুফরের মেলা বসে গেছে, দেখেন সবাই গুফর নিয়ে খুব ব্যস্ত আছে।
হ্যাঁ কেউ কেউ মিষ্টি খাইতো, কেউ কয় খাসি খাইতো।
যে কেউ গুফর দেওয়ার জন্য খাটি করতেছে, কেউ গুফর দিতেছে। আর এই যে দেখেন গুফরের মেলা কত সুন্দরভাবে বসে আছে।
ছবি তুলে নিতে চেক করে গো।
প্রিয়াঙ্কার মা আসছে।
একটা মুখে ভাঙিয়েছে
ডিজিটাল
মানে দিছে গুটা দি হাত চাইছে না কাজে একটু একটু দিতে কষায় দল লাগে।
ইন্ডিয়ার তো সরাটি তো সুন্দর, ভিতরে জানো মানে তোমার তোমার লাগাইলে সুন্দর গুলো হয়ে যায়, এটা আর বুয়াইলে হারা ভাঙ্গে ভাঙ্গে সুন্দর লাগে।
সেই
সেই ব্যস্ত সবাই। দিওয়ালি অন সবারই খিদে খাওয়া দাওয়া করাইবা। হ্যাঁ,
খাসি খাওয়াইছে
মুরগি দিয়া। খালি মুরগি না, আর সাথে আরো কিছু আছে?
যেমন দেখো ধরে যাইব গা
মাছ ডাল।
এইটা এইটা এইটা
তো অনেক কিছু আইটেম আছে, হ্যাঁ, যেমন কষ্ট করতেছে, কষ্টর অনুপাতে আইটেমটা ভালোই হইব। মানে আইটেমটা এটা কি মুখটা শুকাইলে পরে করবা না এখনই সাথ সাথে করে নিবা গা? হ্যাঁ এখনই। হুম, তো ভালোই হয়েছে, যাও। আসতে পারেন না, একবার একবার হিসাব করেন।
বিয়া খাবো খাস্তাম না।
হ্যাঁ এই যে দেখেন দেখাইতেছে কেমন ভাবে, এইভাবে এইভাবে নামতে হয়, দেখছেন শিখাইতেছে। এই যে এই যে দেখেন যে শিম বিচির গাছগুলো উঠে গেছে খেতে।
কি করো?
বাদ দিয়ে দাও না, ছাগল খাওয়ানোর তো রা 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 হ্যাঁ
হুম, খিদা লাগছে।
হ্যাঁ
হুম, বলতে পারো না দিকে।
আমার ডিমগুলো ভাজি হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে নামায় নিই। এখন আমি এই যে তেল রয়ে গেছে, তেলের মাঝে এই যে আমার মূলাগুলো দিয়ে একটু আমি হালকা ভাজে নিই। মূলা দিয়ে আর ডিম দিয়ে আজকে তরকারি রান্না করব। যে আমি মশলা কষায় নিতেছি সম্বার দিয়ে, আমার জিরায় দারচিনি, শুকনা মরিচ, ধনিয়া সব একসাথে দিয়ে দিলাম। কারণ হলো আমার মরিচের যে কালারটা বেশি ভালো না, কালসা কালসা। এখন আমি আস্তে আস্তে এই যে আমার মূলা আমি টানায় নিছি, ডিমও টানায় নিছি, আর এটা হলো যে বেগুন ভর্তা। এখন আমি একসাথে যে মশলা হয়ে গেছে আমার, এখন আমি আস্তে আস্তে এই যে আমার মূলাগুলো দিয়ে দিতেছি। ট্রেনার রানি আমার আইসা আসছে স্কুল থেকে, তার বাবাও গেছে বন্ধ, বন্ধ থেকে আইসা পারবো। আমার তরকারিও প্রায় হয়ে গেল। ট্রেনা রে তো দর নাই, আমি বাবা তো হাত আড়ি টালা দিয়ে আমরা ধরবাম। এই যে আমি সবটা একসাথে দিয়ে দিলাম, ডিম টিম যা আছে, ময় মশলা, এই মূলা। এখন আমি আস্তে আস্তে জল দেনে আমার তরকারির আজকে কালার সুন্দর হবে না, কারণ মরিচের রং ভালো না।
এই যে আমার রান্না বাড়ি দুপুরে শেষ, এই যে বেগুন ভর্তা আর হলো ডিম তরকারি। আজকে আমার বাবা গেছে বন্ধ, এখন আইছে না, এখন ট্রিনা আর আমি খাই নিতেছি। আর বাবা আসলে পরে তারপরে খাইব।
আমার মার খুব খিদা লাগছে, তাই আমার হাঁকি দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিছে।
আজকে আমার খুব খিদা লাগছে।
আমারও খিদা লাগছে, আজকে বাবাকে থয়ে এই খেয়ে নিতেছি। স্কুল থেকে আসছি, মাথাটাও বিরাট ব্যথা করতেছে খিদায়। মা তো সারাদিন কাজ কাম করে তো আরো খিদা লাগছে। বেগুনটা তো স্বাদ হয়েছে,
তরকারিটা কালারটা দেখতে সুন্দর নাই, খাইতে ভালোই মনে হয় লাগবো দেখ খাইয়া।
গ্রান করতেছে।
হ্যাঁ, মরিচটার কালার নাই, যার কারণে এরকম হয়েছে।
আমার তো তো স্বাদ লাগতো না, মুছে your colour দেখেই কিরকম লেগে গেছে। মা দেখা যায় না, মুখে লাল হয়ে গেছে খিদায়। বিলাটা দাও,
বেগুন ভর্তা দেখাইবো সেই দিব বাচ্চা বাচ্চা দিব টের হয়েছে না লয়
এখন কালো দেখা যায় তো।
কালারটা যে ভালো না মরিচে।
হুম,
তোর বাবা কইতাছে মূলা দেখুন শোনা আছে একটা মূলা ধরে ভালো।
কি না
হুম,
কি না
কিনাই কিনা ওটাও মানে মনে হয় সদ্য খেতে একটু লাভ। আমরা এই বাবার বাবার মা বাবার কাকি যেটি এরা আগে যেন পড়তো, এই যে মূলার সময় আইলে হরে তারা মূলা দিয়া ভাজা মাছ দিয়া
স্বাদই লাগে। হুম হুম
খাইতে বলে খুব ভালো লাগতো। তাই রান্না করলে শাক দিয়া ভাজা মাছ দিয়া মূলা দিয়া কর করায় খাইতো।
হ্যাঁ।
স্বাদ হয়েছে তো, স্বাদ হয়েছে।
হুম,
খাওয়া জানা দিয়ে দুপুরে খাওয়া দাওয়ার।
ছোটবেলা না
হুম,
দইরা গিয়ে খাই আমার মরিচটি হানি দেওয়া লাগবো রে, মরিচটা চারা দিয়ে লাগাইছিলাম, এটা হানি দেওয়া হয়েছে না। তুই তোর বাবা আইলে তুলে খাওয়ান দিস, আর আমি যাই গিয়ে বিস্তাত খাইয়া। দিদিরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আমার অনেক ভুল ত্রুটি হয়, নিজে গুণে ক্ষমা করবেন। আমরা তো
বাই বাই।
না এটা কি অত উঠা দেশকে এটা যন্ত্রণা তো।
লাগতো না তো এই যে গাছ
হ্যাঁ কিবা দিতাম তো আমি আমি চিনি না।
তোর সাথে তাও চল তো
তুমি চিনো না কি তাই, তুমি খাদ্যটা চিনো, খামটা হইলে তুমি চিনো না। এবার যে ব্যক্তি ইয়ে করে।
মেহের মা
হ্যাঁ আইতাছি আইতাছি,
দিতেছে আবার উঠে না।
আমি দেখাই দেই, তুমি হাতটা না কিস্তাই
বেটা তোরা
তুমি দিতে দাও, আমি হাতাম না।
হ্যাঁ আমারটাই দাও, তুমি খাম হইলে তুমি হারো না, হি ব্যাগটা দিকে এবার দিলে হইব।
কিবা দিলে হবো, সামনে দিলে হবো, তুমি যাও হার হইবে দাও, আমি চিনি না। হুম
সেই যে দেখো আমি কিবাই দেই দেখো।
হ্যাঁ দেখতেছি,
এমনি দিলে সারাদিন লাগবো।
আরে তুই ভিডিও কথা হ্যাঁ আইবা বলে হন।
তুমি দাও দাও, আমার হানিও যাব এবার।
হ্যাঁ আমি কইছি না আমি আইনা দেই, তুমি দেও, তুমি দিতাও হারো না তো আমি কিতা করতাম।
হ্যাঁ না আমি পারি না,
এই জায়গাটা এরান্যা
দেও এই ভালো করে দিও, আমি তো হারি না। তুমি দেও, তুমি তুমি তো পারো বেশি কিনো, আমি চিনি না।
হানিটা দিয়ে দিলে গাছটি উঠে গো একসাথে, তখন আর খাইতো না বুলবুলি, নাহলে একটা একটা করে বাসবো আর একটা একটা করে বুলবুলি খাইয়া শেষ করবো।
হ্যাঁ বুলবুলি খাই আলছে, অর্ধেক খাই আলছে, আরো আগেই দাও না দরকার আছে। এখন তো এখন দিতেছ, আরো আগে দাও না দরকার আছে এদিক জলটা, তখন একসাথে গাছটি উঠতে পারলো বুলবুলি খাইতে। আর আগে এই যে এই যে উপরে যায় যে টাঙ্গাই দিলেই সেই আর মতো বুলবুলি খাইলে হয় না, ঠিক আছে?
আর আরেক বালতি হানি লই তুই হইব, আর এই সুতলিটা টাঙ্গাইয়া বাউ হইরা দেও।
হ্যাঁ বুলবুলি খাই সাফ করে ফেলতেছে সব এখনই।
এই যে এই যে একটা সুতলি টাঙ্গাইছে, এই সুতলিটার মাঝে কয়টা কাগজ বান্ধা দিলে তো ওই।
দিয়া কাগজের টুকরা টুকরা করিয়া এরপরে এটি দিয়ে দিতে হইব।
তুমি যে যে কাগজ দিয়ে দিবা,
তাইলে এই যে ফাঁকি আসে প্রতিদিনে, তো বিকালবেলা ফাঁকি, হ্যাঁ রে বিকালে প্রতিদিনে ফাঁকি আই আইয়া মানে সব বুলবুল।
এটি যে দিবা এটি তুমি, হ্যাঁ এই কাগজ এই খাতা কাগজ দিতে দিবা, এটা তো ই ই হয়ে যাবো না, বসে ভিজে দেবে।
আর এটি তো উড়বো, বানিয়ে দিলে এটি কাগজে উড়বো উপর দিকে, তখন ভয় খাইয়া ফাঁকি আর আইতো না, বুঝছিস না কথাটা,
হুম
বুঝছস? আর এটি খা, এটি তো বিদ্যা দেবো গা, হ্যাঁ কুয়াশায়, আর এটি কুয়াশা বিজলো বাতাসে লড়বো, তখন ভয় খাই আর বুলবুলি আইতো না। হ্যাঁ এইলো, আর যদি এটি না দেয় তাহলে আগে সব দে বুলবুলি সব বিচি খাই আলবো, এই যে উঠতেছে না সব খাইলবো। হ্যাঁ ঠিক আছে।
হুম ঠিক আছে।
হ্যাঁ এখন এখন দিয়ে দিই আমি, দেখিস না খুব সুন্দর হবো, খাইতো না একটা বেশিও খাইতো না, সব দিয়ে উড়ে এলাই
ইন্দা না ওই ওইখান
সব সব বেশি খায়া খায়া সাফ করে এটা উড়লি আর বুলবুলি আসবেন।
একটু পরেই যাও, পানি এনে দিতেছে।
হ্যাঁ পানি দেও,
দেলাও দেলাও, এটা এই বালতিটা দিলে দেলাও।
পানি দিয়ে লাই
এই বালতিটা দিলে কেমনে শেষ?
বুঝতো না,
এই জায়গা দিয়ে ধরেছে, এটি দিয়ে এটি তো লাইনে লাইনে দিয়ে গেলে হইব।
আর এডি
এটি তো উঠেই আসছে
এটা লাগতো না,
না, এটি যে উঠছে না, মাটিটা যে টান দিয়ে আছে, আর একটা একটা করে বাঁচতেছে আর একটা একটা করে বুলবুলিয়া খায় থাকতো।
এখন খাইলে তো এখন আর উইবই।
খাইলে আর লাগাইলে ওইতো না, এ খানিটা দিয়ে দিলে একসাথে বাঁচতে পারবো আর খাইতো না।
হুম আমার বানিয়ে দাও।
বুলবুলি পাখির জন্য
হুম লড়লে ফাঁকি আইতো না,
আর নাই নাকি কাগজ?
কাগজ দাহে
তাহলে
না হইব, আর তো নাই নাকি তা কয়টা হয়েছে মাঝখানে একটা দানা, এইটা এইটা
ওই ওইখান কতটা খাইলে খাইলে তো
হয়েছে।
দেওয়া যাওয়া দান যাবো না, কাগজ নাই।
হ্যাঁ এখন হয়েছে না পাইনি।
হ্যাঁ এই যে কাগজ আছে, কাগজের অভাব আছে না, এটি বান্ধা বান্ধা দেও তো
আরে এইটা এইটা হইতো না, ভালো কাগজ লাগবো, আর আবার কাগজ
ভালো কাগজ কিনে আনো গা, না হয়ে গেলাই কাগজ টাঙ্গা।
হ্যাঁ
কেন এটা কি সমস্যা? এটা ভালোই তো এটা।
ভালো কাগজ না।
এই যে
বুলবুল যায়।
তোমার হাতেই তো একটা আছে।
এই যে এই যে
এটা এটা হইতো না, এটা তো বীজ দিব।
এটা না, এই যে
বুলবুলি আয় পরে রে, এই যে সন্ধ্যার সময় কিন্তু বুলবুলি কাগজ লড়লে আর আইতো না, লম্বা কাগজ হইলেই ভালো।
হুম।
যে শিম বিচি গাছ কেটে উঠে গেছে, দেখেন কত সুন্দর দেখতে দেখা যায়।
একটু ঘুমাইয়া থাক, আমরা তো কাজে ব্যস্ত আছি। লন্ডনে বাগা দিছে, বন্ধুরা আমরা ভালো লাগে না অন্য করে।
মিষ্টি কুমড়ার গাছ, এই যে শিম গাছ, খেতে খেতে টলা দেওয়া হয়েছে।
স্টার কাদি কাদি করো তো, হুম কাদি করো, কাদি করো।